আজকে আমরা এই সময় উঠছি, আফরিন বাবা গোসল করে ফেলছে। মাশাআল্লাহ, দেখতেছেন সামনে আম গাছে আম ভালোই আছে, আমি জুম করে দেখাই, ভালোই আম আছে।
হুম। রাতে তো রাতে অনেক বৃষ্টি হয়েছিল।
রাতে অনেক বৃষ্টি হয়েছে, তার
আম পড়ছিল তো।
সাউন্ড হচ্ছিল। এই যে আম পড়া আছে ছাদে কিছুটা চালে, তা ভালোই এদিকে দেখতেছি আম গাছ ভালোই আছে, এই জন্য একে আম বাগান বলে না।
চালে। হ্যাঁ, আম ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আম বাগান নাম তো শুনলাম।
আফরিন আম্মু, আফরিন এত ভালো লাগতেছে, আফরিন আবার ঘুমাচ্ছে। আফরিন আম্মু উঠে যাও, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যাও। আমরা সকালে নাস্তা করার জন্য আসছি। এখানে আছে বুটের ডাল, হালুয়া, ডিম, পরাঠা।
বিভিন্ন কিসিমের ডিশ, বিভিন্ন কিসিমের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা দেখেন কি সুন্দর বাতাস।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
ভাবি বলতেছে এমনি দিনে এত কারেন্ট যায় না। দেখছেন কলা, কলা গাছে কলা, কলা ধরছে।
হ্যাঁ, চলো দেখছি দেখি।
আপনি দেখছো আম্মু কলা? এই সাইডটা একটু জঙ্গলের মতো লাগতেছে।
হ্যাঁ, যাবোই সেই।
হ্যাঁ চলো একটু হাঁটি। জান্নাত কোনখানে নিয়ে আসছো আমাদেরকে?
এই কাঁঠাল বাগান।
কাঁঠাল বাগান। আচ্ছা, এখানে তো খেতি তো আছে।
হ্যাঁ, এখানে
ও
ধান চাষ করে। চাষ করার জায়গায় যাওয়া যায় না।
কিন্তু কাঁঠাল নাই কিন্তু, হ্যাঁ, কাঁঠাল গাছ নাই।
না, আগে ছিল বলছে, ওই যে ওই সাইডে আছে না, ওইদিকে আছে।
কাঁঠাল গাছ ওই ভিতরে।
এখানে কি গরু পালে?
হ্যাঁ, এখানে গরু পালে।
এটা মনে হয় আমি এই থালকুড়ি পাত ভাইজান
চলো একটু দেখি।
ও আপনি বাবা দেখেন গরু
হুম।
এস খুব ভালো তো এই জায়গাগুলো
ওসব পালে।
পালে।
তোমরা গেছো না, তাই তুমি আসিস নাকি এখানে?
হুম
পালে, হ্যাঁ।
হুম।
ভালো তো, ফ্রেশ ফ্রেশ। চলো আমরা আপনি গাড়িটা এখান থেকে
তা খাওয়া দাওয়া করে আমরা এই জায়গা আসছি। এটা বলতেছে এলাকায় নাম কাঁঠাল বাগান। আচ্ছা,
সামনে কাঁঠাল আর ওই যে একটা দোকান এখন বন্ধ, ওই যে ব্রিজে একটা দোকান।
দেখে এখানে ঢাকা শহরের মতো বাড়িঘর আছে, সুন্দর বিল্ডিং বিল্ডিং আছে।
হুম।
চলো ছাগল আছে।
রোদ অনেক। ছাগল তো এখানে আছে কি
ওখানে আম্মু যাবো না, অনেক রোদ। গরু দেখছেন, গরু ভালো, হ্যাঁ স্বাস্থ্য ভালো, সুন্দর গরু।
হ্যাঁ।
ওই যে কালো কালার,
দেখছেন বককে আর আছে যে এখানে দেখা যাচ্ছে, জুম করে দেখেন।
হুম। হ্যাঁ, না দেখা যাচ্ছে এখানে।
एक वहां से ले लेना जाके आप।
ওই যে বুলবুলি পাখি এখানে, এই যে বুলবুলি পাখি কালো।
বুলবুলি ফিরতে ফিরতে বিকাল হবে।
আপনি আমার কথা বলতেছে, আপনি আমাকে দেখাইতে জন্য আমি এখানে দাঁড়াইছিলাম।
অসুবিধা নেই, আপনার কাছে তো আছে, সমস্যা কি?
মাশাআল্লাহ আম গাছে আম ভালোই আছে।
শনিবার দেখা হবে না?
তা আমাদের জন্য পিচি বাচ্চারা কিছু আম নিয়ে আসছে, বাট আম ছোট সাইজে আছে।
হ্যাঁ, শনিবার থেকে শুরু করবেন ইনশাল্লাহ। আমি তো ওই ছুটি দিয়েছিলাম এই সপ্তাহটা,
যা হোক ওটা ভালোবাসা ওদের।
শনিবার থেকে কন্টিনিউ শুরু হবে।
আম মাশাআল্লাহ ভালোই আছে।
জায়গা, হ্যাঁ চলো বাবা।
এক সাইডে, এই সাইডে করে মাছ ধরতেছে।
এই মাছ ধরতেছে এখানে, তারপরে মাছ এখানে এখানে রাখো, এখানে রাখো, আমার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই আপনারা কি প্রতিদিন মাছ ধরেন?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিনই।
হ্যাঁ, প্রতিদিন।
এখানে বেশিরভাগ কোন মাছ চাষ করেন আপনারা?
এখন বর্তমান বাটাই, বাটা, নলা, সিলভার, কার্পু
আচ্ছা, ও
বেশিরভাগই বাটাই মনে হয়।
সব বর্তমান বাটা।
তা এই সকালে বেলায় এদিকে এই সময়ে তো
মনে করেন সকাল 7টাতে 5টা পর্যন্ত ধরি।
ও
কত খেপ হয়ে যায় তখন এটা।
ওই সাইডে দেখো কত
আমরা চাচ্ছিলাম এখান থেকে মাছ কিনি, বাট ওরা বলতেছে মাছ খাওয়া, ভাই খাওয়া নেই এটা।
না, এ সব না।
আচ্ছা ঠিক আছে,
না, ওই যে বাটির মধ্যে রাখলে ওটা তো
কিছু সময় এখানে কাটাইছি, এখন আমরা আবার একটু সামনে যাব।
আল্লাহ আকবার, এটা ন্যাচারাল জিনিস। হ্যাঁ,
মাছ ধরতেছে বসে।
এটার মধ্যে অনেক মাছ ধরে।
হ্যাঁ, মানে সবগুলোই রং।
হ্যাঁ, আল্লাহ আনন্দ করছে, হ্যাঁ পিকনিক করতেছে।
এখানে কি আছে
অতিথি পাখি
দেখা যায় না তো।
ওই যে একটা, হ্যাঁ ওইটা হচ্ছে পাইপ।
ও পাইপ,
পাইপের কথা বলতেছে, কিন্তু এত পানি নিচে যে পাইপটা দেখো,
কি সুন্দর পিসফুল প্লেস। হ্যাঁ
একদম পরিষ্কার করে, এটা প্রত্যেক মাসে মাসে পরিষ্কার।
ও আচ্ছা, এই জন্য ভালোই পানি
একটা ময়লা নাই এখানে, পরিষ্কার করা হয়।
মেবি পারছে।
থাকে সারাক্ষণ, এটা আর কোথাও যায় না।
যেটা আমরা ন্যাশনাল বলি
এই যে
হ্যাঁ,
হ্যাঁ এই যে
কিন্তু কালা কালা লাল না,
দেখছো, আব্বা আরেকজনের সাথে কথাবার্তা বলতেছে।
সুন্দরবনের জঙ্গল। তোর মা কি বলে আম পাতা। হ্যাঁ,
রশিদ চাচা এখানে কি পড়াশোনা করাইতো না? পড়াইতো?
না এখানে উনি চাকরি করতেন আর কি আগে। আর উনি তো প্রথম ডাইরেক্টেড এডুকেশনে ছিলেন, ঢাকার মধ্যে ছিল যেটা।
ও বড় চাচা, আচ্ছা।
উনি এখন হলে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হয়ে যেত।
এটা অনেক বড়।
This is biggest.
ওই যে ওই আরেকটা হাঁস, ওই যে আরেকটা ভীষণ অনেকবার দেখছি।
হ্যাঁ,
এখন বাচ্চাদেরকে নিয়ে একটা গেম খেলা হবে, একটা কম্পিটিশন হবে। এখানে একটা সংখ্যা আছে, দেখাই যাচ্ছে এটা। এই সংখ্যা ওদেরকে গ্যাস করতে হবে কি সংখ্যা লেখা আছে। তার সবাইকে জাস্ট 2 চান্স সবাই পাবে, ঠিক আছে? আর এই সংখ্যা 1 থেকে 50 পর্যন্ত, এই যে সংখ্যা লিখছি আমরা 1 থেকে 50 পর্যন্ত, ঠিক আছে? তা তোমরা গ্যাস করবা কি আছে, যে ঠিক বলবে প্রথমেই ও প্রাইজ পাবে, ঠিক আছে? ওকে,
হ্যাঁ বলো কি সংখ্যা বল, তাড়াতাড়ি বলতে হবে।
তাড়াতাড়ি কি হবে?
7।
7 ভুল, আবার আসবে।
যা ভুল। হ্যাঁ আমি শেষ, ভুল, পিছনে যা সবার। বলো। 15, পিছনে। হ্যাঁ 50, পিছনে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ পিছনে।
3, 5, 12, 13,
পিছনে। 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 20, পিছনে।
20, 10,
15, যাও।
20, 21, 17,
চলে যাও। চলে যাও। চলে যাও।
12,
চলে যাও। 1, চলে যাও।
3, 2।
চলে যাও। ঠিক।
ও ওয়াও, লাভলি। ক্ল্যাপিং করো।
আজকে আমাদের খেলার উইনার হচ্ছে ও।
এই গেমে উইনার হলো, এখানে লেখা ছিল 2। আফরিন কিন্তু খুব কাছাকাছি গেছিল, ও 3 বলছে 20। যাও ঠিক আছে, এখন তোমাকে প্রাইজ দিই। বলো।
আজকে আমরা একটা খেলতেছি, এইবার আমরা খেলবো ফলের নাম দিয়ে।
আচ্ছা
এখানে যে কোনো একটা ফলের নাম লেখলে তোমরা গেস করবে, ঠিক আছে? রেডি? তুমি বলো একটা, যে কোনো একটা ফলের নাম বলো।
ঠিক আছে।
আনারস,
যাও পিছনে যাও, পিছনে যাও।
আম,
কাঁঠাল, পিছনে যাও। কমলা, পিছনে।
তরমুজ,
তোমাদের কিন্তু দুইটা করে চান্স হবে, পিছনে যাও।
তরমুজ, লিচু, জাম, আনারস,
না পিছনে। না ও আগে বলো।
আনারস,
পিছনে যাও।
তরমুজ,
না, যেটা বলছে এটা বলবা না।
যে
আঙুর, জাম, জাম।
জাম তো বলছে, যেটা বলছে এটা বলা যাবে না।
এক মিনিট, কি জানি নাম কি
যাও। হ্যাঁ যা।
আম, ডালিম,
যা। এত করে ফলের নাম লিখছি।
হ্যাঁ,
হ্যাঁ বলো তাড়াতাড়ি।
কামরাঙা,
যাও। পানি ফল। যা।
বলো।
বলো।
তাড়াতাড়ি।
তরমুজ,
চলে যাও।
লিচু, কি কমু, আনারস,
চলে যাও। আমার পিছনে, আমার পিছনে। তাড়াতাড়ি।
আনার, স্ট্রবেরি, টমেটো,
না। আপেল।
জামুরা।
ও লাভ, ঠিক।
একটা পাঁচটা জাম।
বাবা দেখছো, এই জন্য ঠিকভাবে শুনতে হয়। সব ক্ল্যাপিং করো, ঠিক বলছে জম্বুরা। দুই গেম খেলছে এরকম গ্যাস করা, তা ও জিতছে সংখ্যায় আর ও ফলের নামে জিতছে। ভালো। আর বাবু আনারস বারবার হয় না। পিচ্চি বাচ্চা দেখাই যাচ্ছে অনেক আছে।
না, সবাই একটা একটা করে নিবে।
হ্যাঁ তা বুঝছো, এটা একটা যে আপনি বেস্ট উপায় বলছেন, সবাই নাম লিখে এই যে পর্চিতে নাম লেখা হলো, যার নাম উঠবে ওরা পার্টিসিপেট করবে।
হ্যাঁ।
এখানে 4টা চেয়ার আছে, তো আমরা 5টা এনে গিয়ে হবে যেটা খেলবে, ঠিক আছে? চলো, এই তুমি আসো পিচি বাবু, আনারস আসো, সব সময় আনারস বলছে।
রেডি?
আমি এটা তুলবো, যার যার হবে, ঠিক আছে?
আপনার পাঁচটা নেন। পাঁচটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হয়েছে। আমার কাছে দিয়ে দেন পাঁচটা।
ঠিক আছে, এই যে 5টা নাকি ফুপ্পা নাম পড়ে
ওগুলো সারা ফেলো। ওকে দেখি। জুম্মান উঠছে,
জম্মুয়ান। ও ক্ল্যাপিং করো, যার যার নাম উঠছে।
রুমানা উঠছে,
রোমানা উঠছে,
আমার নাম উঠছে জিদনি।
জিন্না, বাহ।
হ্যাঁ, ওই।
আচ্ছা ঠিক আছে।
আর আফরিন, আফরিন এসেছে।
ওয়াও।
উঠে নাই, তাওহিদ উঠে নাই।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা আবার যে করাবো ওটা আমি তোমরা পার্টিসিপেট করবা, যাও ঠিক আছে।
আসো।
তোমরা ঘুরবা, ঠিক আছে? মিউজিক স্টপ, চেয়ারে বসো, কার কে কে ধাক্কা দিবে না। স্টার্ট। আস্তে আস্তে, ধাক্কা ধুক্কি নাই।
আস্তে আস্তে, কেউ কাকে ধাক্কা দিবে না।
আফরিন বাদ। ওকে, এক চেয়ার কাম করতে হবে, আর এক চেয়ার। আসো আম্মু, কোনো অসুবিধা নেই, এটা খেলা। এবার চারজন তিন চেয়ার। স্টার্ট।
এটা অনেক।
না, এরা বসছে। এবার একটা চেয়ার, কোনো অসুবিধা নেই, এটা খেলা।
বেচারার দিকে সবাই মাথা দিয়ে চেয়ারই টাকা টাকা লাগে।
ক্ল্যাপিং। উইনার। ওকে, তোমার প্রাইজ। এরা পার্টিসিপেট করছে।
হ্যাঁ।
ঠিক আছে, এরা করবে। আর ও দুইটা গেমে পার্টিসিপেট করেনি, তাই জন্য ওকে আমরা এটা চান্স দিয়েছি। ওকে।
চেয়ারের দিকে।
আস্তে আস্তে, কাকে কে ধাক্কা দি না। তিনটা চেয়ার। ওকে। না।
লং রাখেন, হ্যাঁ।
দেখি বড় আপু জিতবে না ছোট ভাইয়া জিতবে, চলো দেখি। ওকে, স্টার্ট।
আমি তো না একবার মানে ছোট আপু জিতে দেবো।
ওকে, বড় আপু জিতে গেল। উইনার হলো আনিশা। গিফট। ক্ল্যাপিং করো। তোমার এটা, তোমার। ওরে বাবা।
এখন সবাই পার্টিসিপেট করতেছে। আমার যে চ্যানেল নাম আছে somoyer kotha, সবাইকে এটা দিলাম লিখতে জন্য, যে তাড়াতাড়ি সুন্দর লিখবে ও উইনার হয়ে যাবে।
তুইও বসবি?
সেকেন্ড আছে তো, টাইমিং আগে দিয়ে নি।
আর শেয়ার ও কমেন্ট করতেই হবে। Like and subscribe and comment and share. Yes.
Okay, thank you.
And comment.
Comment.
Somoyer Kotha কে সবাই subscribe, like, share, comment. আর আমার চ্যানেলটাও দেখে নিও। আমার চ্যানেলের নাম Somoyer Kotha ভাতিজা।
ওরে বাবা, তুই তো ভালো নামই দিছিস।
সময় দেওয়া হচ্ছে, লেখা স্টার্ট করো।
স্টার্ট। আমি সব সুন্দর করে লেখো তাড়াতাড়ি।
সবাই আগে আফরিন করছে, নিজের নিজের পারছে আমাদেরকে দিয়ে দাও।
সময় শেষ।
সময় শেষ।
অনেক পিচ্চি বাচ্চারা পার্টিসিপেট করছিল, ওকে সবাইকে thank you বলবো। বাট সবাই আগে আফরিন, তারপরে ও আবার এটা করলো, তিনজন, ঠিক আছে? তারপর আমি এটা দেখবো, এখানে বস বসে আসছে দেখবে। এটা ফ্রেশ, এই তাফরিন উইনার। সুন্দর, ঠিক আছে? তাই উপলক্ষে তোমাকে দিচ্ছি, আবার তুমি ছোট, তুমি চেষ্টা, ওকে ঠিক আছে?
সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ না দেখাই আমি ভিউয়ার্সকে দেখাই দিয়েছি, সুন্দর
তার হাতের সুন্দরের কারণে।
উল্টা
না সোজা। ওকে, এখন আমরা খেলা করব। এখানে যে আছে লোশনের বোতল, এটা থ্রো করতে হবে, দাও তো। এই যে বল আছে না, এই বল দিয়ে সবাইকে আমি দুই চান্স দিব, ঠিক আছে?
প্রথমে।
ও থাক, ছোট তো খেলাইতে হবে বাবা, তুমি তো এমনি নিচে জোরে থ্রো করো। তাও দুইটা মেয়ে একটা ভালো থ্রো করতে পারছে, ভালো হিট করছে। ওকে, এবার ওই যাবে। ও ও মেসি। এক, হ্যাঁ এইরকমই। Wow, nice nice. ও থাক, এবার তুমি যাও। মিসিং। এখন সেকেন্ড রাউন্ড, ওরা এক একবার থ্রো করতে পারছে, তাই জন্য এই পাঁচজনে এখন আবার এই কম্পিটিশনে নামবে, ঠিক আছে?
হ্যাঁ।
দুইবার চান্স পাবা, হ্যাঁ ঠিক আছে?
তুমি বাদ হয়ে গেছো, এদিকে এসে পড়ো। বাবা ভালোই বুদ্ধি। ও। এবার তোমরা তিনজন খেলবা, হ্যাঁ? তোমরা তিনজন আবার একবার থ্রো করতে সাকসেস হইতো, তোমরা আবার করবো। আসো।
তিনজন যদি পারে শুরু থেকে।
এবার দুইজনে হবে ফাইনাল খেলা, তার জাস্ট বল থ্রো, জাস্ট একবার চান্স। ওকে, চলো। আচ্ছা, দুইজন, এক মিনিট, দুইজনের সাথে এরকম হয়েছে, দুইজনে এক একবার চান্স দেওয়া হয়েছে, ওরা করতে পারেনি, মিসিং। তা একবার এটা লাস্ট চান্স, তারপরে আর এই খেল ফিনিশ, ঠিক আছে? ঠিক আছে, শেষে তোমরা দুইজনই উইনার, দুইজনকে গিফট দিব, ঠিক আছে? ক্ল্যাপিং করো। প্রাইজ এটা তোমার। খুশি? ক্ল্যাপিং করো।
তাড়াতাড়ি করুন।
কিছু খেলছে, বাট ও কিছু উইন করতে পারে নাই। ও বেশি আনারসকে লাইক করে, তো আমি ওকে এমনি একটা বাঁশি গিফট করলাম। আমাদের ইচ্ছা ছিল তাড়াতাড়ি আমরা চলে যাব, বাট আজকে ইমরান ভাই ঘরে দাওয়াতে আমরা এখানে আছে ভাত, মিষ্টি কুমড়া ভাজি, মাছ, করলা আলু সবজি, ডাল, আর এটা জানি না কি আছে, শুটকি আছে না কি আছে আমি বলতে পারি না।
এই আজকে যে কারেন্ট আছে না, এটা অনেক ইয়ে কর দিয়া।
সে শুটকি।
কিন্তু ঢাকার মধ্যে
ইমরান ভাই শ্বশুরও বসে আছে। ভাইয়া আমরা নিব, আপনি বসেন না, আমরা ওঠাটা নিয়ে নিব।
আরে থাক, থাকিয়ে থাকিয়ে।
আরে আমি নিব। আজকে ভাইয়া আমাদের সবাইকে দাওয়াত দিল, ভাই বোন আমাদের সবাইকে দুপুরে খাবারে। খাওয়া দাওয়া খাওয়ার পরে ভাইয়া এখন কোল্ড ড্রিঙ্ক দিচ্ছে। খাওয়া দাওয়া অনেক আগে কমপ্লিট হলো, তারপরে আমরা একটু বাইরে ঘুরতে গেছিলাম, এখন ছাদে আসছি। আর একটু পরে আমরা dhaka যাওয়ার জন্য বের হয়ে যাব। হ্যাঁ,
আমরা ভিডিও করতেছি।
আচ্ছা করো। যাচ্ছি। হ্যাঁ, অনেক ভালো সময় কাটছে, আপনারাও আসবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক ভাইয়া, যাই, বিদায়। হ্যাঁ,
আচ্ছা ইমরান যাও।
হ্যাঁ, ভালো থাকেন, দোয়া করেন ছেলে মেয়েদের জন্য।
আল্লাহ হাফেজ।
আমি দোয়া করি আপনাদের ভালো থাকেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাসায় সঙ্গে আমাদের
যাবি আমাদের সঙ্গে?
আম্মু ভালো থেকো। হ্যাঁ।
আসবেন ভাবি বাচ্চা সবাইকে নিয়ে। আল্লাহ হাফেজ। কি সুন্দর, হ্যাঁ দেখেন
চারপাশ সবুজ, খুব সুন্দর লাগতেছে।
সবার সাথে অনেক সুন্দর সময় কাটায়। এখন আমরা বাসা দিকে যাচ্ছি। তো আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আর যারা নতুন এসেছে আমার চ্যানেল সময় কথাকে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।